পাখিরা ফিরছিল নীড়ে। পাখিরা ফিরছিল নীড়ে গোধূলি লগনে, অস্তমিত সূর্যের লাল টকটকে টকটকে লাল আভা হয়নি শেষ তখনও। দূরের গাছগুলো হয়নি অস্পষ্ট তখনও। রাস্তায় জ্বলেনি নিয়ন বাতিগুলো। সেই আলো আঁধারের খেলায় তোমাকে দেখেছিলাম ঠিক কত বছর আগে, মনে পড়ে না, আর মনে পড়ে না আমার। সেই গোধূলি লগনে যখন সূর্য ডুবে যাচ্ছিল, ঘরমুখো মানুষগুলো ঘরে ফিরছিল, সেই আলো আঁধারিতে দেখা হয়েছিল তোমার সাথে একাকী নিভৃতে। এখন মনে হয় কতদিন, মাস, বছর, কত শত বছর আগে। এখনো এখানে গোধূলি লগনে সূর্য মুখ লুকায় কোনো বড়সড় গাছের বুকে। এখনো এখানে সাঁঝ বেলায় কত নাম না জানা পাখি ডাকে। এখনো এই সময় পাখিরা তাদের নিজের নীড়ে ফেরে। পিদিমের সাজে জোনাকিরা খেলা করে এখনো এ বেলায় দূরের কোন বনান্তরে। তোমার সাথে আর হয়নি দেখা আমার, কালহীন অপেক্ষায় থাকার পরও বহু বহু বছর বহুদিন ধরে। কত গোধূলি গেছে কালের পেটে, কত শত সূর্য অস্ত গেছে এ যাবৎ কালে। আর দেখা হয়নি, আর দেখা হয়নি তোমার সাথে। হয়তোবা আর দেখা হবেও না আর কোনো দিনও, আর কোনো কালে। অজানা অভিমানে আমাকে গিয়েছ ভুলে বহু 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 বছর ধরে। কবিতার কথা সংগৃহীত, কণ্ঠে বিজয়া চক্রবর্তী শিউলি।